আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আমরা বর্তমান অবস্থান করছি শরীফুল ভাইয়ের বাসায়। শরীফুল ভাই কিন্তু এই গরুগুলো আজকে আপনাদের মাঝে দেখাবে, আর এগুলা কেমন দরদামে রাখছে সেই তথ্যগুলো কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে আমরা কথা বলবো ভাইয়ের সাথে, চলেন একে একে কথা বলে এই গরুগুলোর দরদাম সম্পর্কে জানাই। শরীফুল ভাই কেমন দরদামে এই গরুগুলো রাখছে একে একে কথা বলে আপনাদের মাঝে এই গরুগুলোর দরদাম সম্পর্কে একে তুলে ধরবো। তার আগে কথা বলবো ভাইয়ের সাথে আমরা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কালকে তো মঙ্গলবার গেছে ভাই, হাটে প্রোগ্রাম দিতে পারেন, এই জন্য আপনার বাসায় চলে আসলাম ভাই।
না ঠিক আছে আলহামদুলিল্লাহ। হাটে যে গরুগুলা বাসায় থেকে নিয়ে গেছিলাম সবগুলাই বিক্রি হয়েছে, এগুলো সবই কালকের কালেকশন, সব কালকে, আবার আজকে হাটে যাবে।
সব কালকের কালেকশন আজকে হাটে যাবে তাই না? অনেক দর্শক তো আপনাকে চিনে, নতুন নতুন নাম ঠিকানা পরিচয়টা বলবেন ভাই।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা।
এখন তো আমরা বর্তমানে আপনার বাসাও চলে এসেছি ভাই।
হ্যাঁ বাসায় পাঁচটা গরু আছে, পাঁচটা দেখা যাবে।
পাঁচটা করে দেখাবেন আজকে আমার দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ
চলেন একে করে বলে দেখাই আমরা।
আচ্ছা দেখো,
ভাইজান সিরিয়াল প্রথমে মাশাআল্লাহ আমাদের সামনে একটি বাচ্চা আসেন, এটা কি জাতের বাচ্চা আসেন ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
ফ্রিজিয়ান বাচ্চা তাই না ভাই? দর্শক আপনারা যদি খেয়াল করেন, মাথাটা যদি খেয়াল করেন মাশাআল্লাহ দেখতে থাকেন, চামচা এগুলো দেখেন
আসলে চলে আসছে, হাটের প্রস্তুতি নিচ্ছি তো, গায়ে একটু নোংরা টোংরা আছে, এগুলো আসলে সেরকম ভাবে এখনো পরিষ্কার করা হয় নাই।
একবার পরিষ্কার করা হয়নি তাই না?
না যেহেতু চলে আসছে এভাবে নিয়ে যাও।
দর্শক আপনারা খেয়াল করেন, মাজাটা যদি দেখেন, হ্যাঁ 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 গ্রামের গরু কালেকশন করেন তাই না ভাই?
দর্শক ভাইরা তো বুঝে যে আমার গরু বেশিরভাগ গ্রামের গরু থাকে।
মাশাআল্লাহ মাজার শেপটা যদি। ভাই বয়স কেমন আছে ভাই?
এটা বয়স না 8 মাসের মতো হবে, 8 থেকে 9 মাস
8 মাসের মতো এরকম বয়স হবে তাই না? যেহেতু আপনাদের কিনা জিনিস মাশাআল্লাহ দেখতে থাকেন, এটার বয়সটা হবে 8 মাসের ভিতরে তাই না ভাই?
কিনা জিনিস। হ্যাঁ ভাই,
এটার দামটা কেমন চাচ্ছে?
তার দাম পড়বে 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা গরুটি দর্শক কিনতে পারবে তাই না?
হ্যাঁ হ্যাঁ 52,000 কিনতে পারবে।
দর্শক এটা কিন্তু চাও 52, এর মাঝে কিন্তু দরদাম করতে পারবে দর্শক।
হ্যাঁ সীমিত দরদাম করতে পারবে।
দর্শক এটা কিন্তু 52,000 টাকা আপনারা দরদাম করে নিতে পারবেন ভাই। পরবর্তী কালেকশন আপনি দেখাবো ভাই।
এটা একটা ডবল বডির বাচ্চা ভাই।
এটা একটা ডবল বডি বাচ্চা তাই না?
হ্যাঁ এই বাচ্চাটা চিকিৎসা করতে হয়, একটু কৃমিনাশক করতে হবে বাচ্চাটা, ঠিক আছে?
কি মেকাশি করতে হবে যেহেতু প্যাট তাই না ভাই?
হ্যাঁ পেট একটু বড় দেখা যাচ্ছে এই বাচ্চাটা কি, আর দেখো শুধু পেট বড় দেখলে হবে না, মাজার শেপটা কি দেখছো, মাজাটা শেপটা কি, ঠিক আছে?
হ্যাঁ দর্শক আপনারা যদি মাথার শেপটা যদি খেয়াল করেন মাশাআল্লাহ, পায়ের চারটা যদি কি আর খেয়াল করেন মাশাআল্লাহ।
পায়ের গিরা চারটা কত সুন্দর, ঠিক আছে?
দর্শক আপনারা দেখেন হালকা এগুলো নাভি হয় মাশাআল্লাহ।
হ্যাঁ
মাথাটা যদি দেখায় দিই। বয়স কেমন আছে ভাই?
এটা বয়স তোমার 10 থেকে 11 মাস বয়স হবে।
10 থেকে 11 মাস বয়স হবে তাই না ভাই?
হ্যাঁ কিনা জিনিস।
যেহেতু আপনাদের কিনা জিনিস, এটা হচ্ছে আনুমানিক বয়স বলাটা হচ্ছে দর্শক আপনারা খেয়াল করেন।
হ্যাঁ হ্যাঁ
আর আপনারা যে যেখান থেকে গরু কিনবেন দর্শক সরজমিনে আসার চেষ্টাটা করবেন।
হ্যাঁ বাচ্চার মাজার শেপ এক্সাস্ট কৃমিনাশক করে 2টা মাসে গরুটা যদি কেউ লালন পালন করে তাই অনেক টাকার গরু হয়ে যায়।
মাথার শেপটা যদি দর্শক দেখায় দিই মাশাআল্লাহ, অনেক টাকার গরু হবে তাই না দর্শক?
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো তো দুধ পশম, এগুলো পশম তো থাকবে না তাই না ভাই?
হ্যাঁ এগুলো সব দুধের পশম ভাই, সব এই যে হাত দিয়ে টান দিলে উঠে যাচ্ছে, সব উঠে যাচ্ছে।
দর্শক মাশাআল্লাহ এগুলো কিন্তু দুধ পশম, এগুলো কিন্তু থাকবে না, কালো এবং পাকা হয়ে যাবে দর্শক, এটা সাদা কালো থাকবে তাই না দর্শক?
হ্যাঁ হ্যাঁ সাদা কালো থাকবে শুধু গরুটা। হ্যাঁ
মাথাটা যদি দেখায় দিই মাশাআল্লাহ, এই পাশ থেকে মাথার শেপটা যদি আপনারা দেখেন মাশাআল্লাহ, পাঁচটা গিয়ে রাখি মাশাআল্লাহ। ভাই দামটা কেমন চাচ্ছেন এটা?
এই গরুটার দাম পড়বে 65,000 টাকা। হ্যাঁ আজকে মানে গরুগুলো খুব ছোট গরু হয়েছে তো দামও ছোট।
65,000 টাকা ভাই। দামও ছোট গরু ছোট তাই না দর্শক?
হ্যাঁ গরু ছোট। হ্যাঁ
এটা চা কিন্তু 65, দরদাম তো করতে পারবে দর্শক।
হ্যাঁ সীমিত দরদাম করে নিতে পারবে।
চলেন পরবর্তী কালেকশন দেখাবো আপনার।
আচ্ছা
ভাই সিরিয়াল তৃতীয় নাম্বার একটি বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের বাচ্চা নিয়ে আসলেন ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা ফ্রিজিয়ান বাচ্চা তাই না দর্শক? এটা কিন্তু ফিজা
এই বাচ্চাটা বয়স মান 10-11 মাস বয়স হয় বাচ্চাটার।
10 থেকে 11 মাস বয়স হবে, তাই না?
হ্যাঁ,
দর্শক আপনারা যদি পায়ের চারটা গিরা যদি আপনাদের মাঝে একটু দেখাই দিই, মাথাটা দেখাই দিই, মাশাআল্লাহ। এই পাশটা দেখাই দিই, মাথার শেপটা যদি একটু দেখাই দিই, মাশাআল্লাহ।
অনেক সুন্দর। শুধু হাড় হাড় আছে শরীরে, মাংস কিন্তু শরীরে নাই, মাংস লাগাইতে হবে বডির সাথে, ঠিক আছে?
মাংস লাগাইতে হবে এখন, যে দর্শক কিনুক মাংস লাগাই নিতে হবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, লাগাই নিতে হবে। হ্যাঁ, একদম সস্তা ভাই, একদম সস্তা।
আর দামই তো একদম সস্তা থাকবে আজকে। দর্শক আজকে দামটা কিন্তু একদম সস্তা থাকবে। এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা। তাও দরদাম করতে পারে তো দর্শক, তাই?
তাও সীমিত দরদাম করতে হবে দর্শক।
তাও সীমিত দরদাম করে নিতে পারে দর্শক।
হ্যাঁ
এটা কিন্তু 60,000 টাকা চাও, এর মাঝে কিন্তু আপনারা সীমিত দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ,
দর্শক আপনার গরুগুলো যদি একটু দেখেন মাশাআল্লাহ, এই পাশটাকে একটু ভালো করে দেখাই দিই, মাশাআল্লাহ।
খুব গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা, ঠিক আছে?
মাথাটা যদি দেখাই দিই, মাশাআল্লাহ।
মাথার যে সাইজ আসছে তো, পিছের মাজার যে চওড়া, ঠিক আছে, পায়ের গিরা উঁচা লম্বা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ স্কয়ার।
হ্যাঁ হ্যাঁ, সব দিকের স্কোয়ার আছে, তাই না?
হ্যাঁ
এটা তো চাইলেন 60,000 টাকা, তাই না?
হ্যাঁ, এটা 60,000 টাকা চাও।
দরদাম তো করতে পারবে, তাই না?
হ্যাঁ, সীমিত দরদাম করতে পারবে।
পরবর্তী কালেকশন দেখাবো আপনি।
আচ্ছা,
ভাই সিরিয়ালের 4 নম্বর একটি বাচ্চা আসেন মাশাআল্লাহ। এটা কি তাদের গরু ভাই?
এটা হলো একটা ক্রস বিটের গরু। চামড়াটা একটু দেখাও দর্শক ভাইদের।
মাশাআল্লাহ। দর্শক আপনারা চামড়া যদি দেখ করস চাম চুষে রসুনের চুষার মতন বলতে থাকবে না ভাই?
এটা একটা ক্রস বিটের গরু, ঠিক আছে? সব জায়গায় চামড়া রসুনের চুষার মতো পাতলা, ঠিক আছে? গর্দানটা কি দেখছো?
মাশাআল্লাহ।
আর মাজার শেপটা দেখা, এখনই মাজার উপর কলস রাখা যাবে, ঠিক আছে?
গরদানটা যদি একটা মাশাআল্লাহ, এখন কিন্তু মাথার উপর করস লাগা যাবে দর্শক খেয়াল করেন।
এখনই।
এটা দুধ পশম তো মানে অনেক কাটে গেছে ভাই, এগুলা তো উঠে গেছে দেখছি
হ্যাঁ, এগুলা দুধের পশমই হালকা আছে, দুধের পশম কালো মিসমিসা কালার হবে। আর মাথার শেপটা কি দেখো তো বাচ্চাটার মাথা কি বলে, মনে হচ্ছে যে একটা 2 লক্ষ টাকা ষাঁড়ের মাথা এত সুন্দর হয়, ঠিক আছে?
মাশাআল্লাহ। মাথাটা যদি একটু এত সুন্দর হয় না, তাই না ভাই?
হ্যাঁ, এটার বয়স মাত্র 14 থেকে 15 মাস বয়স হবে।
বয়স কেমন আছে এটা? 14 থেকে 15 মাস বয়স হবে। দর্শক দেখেন 14 থেকে 15 মাস বয়সটাই মাশাআল্লাহ ঘুরতে পাইছে কি।
হ্যাঁ
এটা যদি গিরে পাশটা খেয়াল করেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
নাভিটা যদি একটু আপনাদের মাঝে দেখাই দিই, আচ্ছা হালকা নাভি আছে মাশাআল্লাহ।
হালকা নাভি আছে, মানে সর্বোচ্চ সুন্দর একটা গরু আর কি।
সর্বোচ্চ সুন্দর কোয়ালিটির গরু, তাই না? তারপরে দর্শক যাচাই বাছাই করে কিনবে।
হ্যাঁ, অবশ্যই যাচাই বাছাই দর্শক করবে।
দেখেন মাজার শেপটা যদি দেখেন ভাই, তার দামটা কেমন যাচ্ছে?
এটার দাম পড়বে 77,000 টাকা।
77,000 টাকা।
হ্যাঁ, আশিরও কম, আশিরও কম,
দরদামে তো 80-রও কম দর্শক, 80-রও 3,000 টাকা কম, তাই না?
কম। হ্যাঁ
দর্শক এটা কিন্তু 80,000-ও 3,000 টাকা কম, তারপরে তো দরদাম করতে পারবে দর্শক, তাই না?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
দর্শক এই পাশটা যদি আপনাদের মাঝে একটু দেখাই দিই মাশাআল্লাহ।
আমি হাটে যে গরুর দাম চাই 500-1000 কমাতে পারে, এর চেয়ে বেশি আমার গরুকে কমাইতে পারবে না, ঠিক আছে?
ঠিক বলছেন, যেহেতু আপনার দামও চান একদম ছোট করে, দর্শক কিনেও জুত পাবে,
হ্যাঁ, দামও একদম ছোট করে চাই। হ্যাঁ, কিনেও চামড়াটা খেয়ে বাচ্চাদের দুই এক কথায় কিনে আছে ভাই।
দু এক কথায় কেনা বেচা হয়ে যাবে, তাই না ভাই?
কালকে 9টা গরু হাটে ছিল, 9টাই তো বিক্রি করে দিচ্ছি।
মাশাআল্লাহ। 9টায় বিক্রি করছেন, আর এগুলো তো পরে কালেকশন করছেন আবার, তাই না?
পরে আবার হাটে থেকে কালেকশন করে এগুলো।
দর্শক এটা কিন্তু 77,000 টাকা চাওয়া, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করতে পারবেন। পরবর্তী কালেকশনটা আপনার মাঝে দেখাবো ভাই। সিরিয়ালে 5 নম্বরে আমাদের সামনে একটি বাচ্চা আসেন ভাই, এটা কি জাতের গরু আসেন ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার চুষাও দেখো তুমি, রসুনের চুষার মতো পাতলা, মানে হাত দিয়ে এরকম মুড়ানো যাচ্ছে, ঠিক আছে?
মাশাআল্লাহ, মুড়ানো যাচ্ছে, তাই না?
তাহলে কতটা পাতলা মনে করো দেখো তুমি, ঠিক আছে?
মাশাআল্লাহ, কতটা পাতলা দর্শক আপনারা যদি খেয়াল করেন চামচুচা মাশাআল্লাহ।
বডি কত উঁচা গরুটার।
বডি তো দেখছে আপনি সমান সমান হয়ে গেছে পরে মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রায় আমার কাছাকাছি হয়ে গেছে আর কি, ঠিক আছে?
আপনার মাজার শেপটা যদি একটু দর্শক খেয়াল করেন মাশাআল্লাহ, পায়ের এর শরীরে আছে, তাই না ভাই?
মাজার শেপটা দেখো কি মাজায় কি বলে এগুলো। এখনো দুধের পশমের শরীরে কিন্তু এখনো দুধের পশম। হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক আপনারা খেয়াল করেন মাথাটা যদি সাইডটা একটু দেখাই দিই, মাশাআল্লাহ, মাথাটা কি মাশাআল্লাহ, একদম ষাঁড় গরুর মাথা দর্শক।
মাথারও সাইজ খুব সুন্দর সাইজ। হ্যাঁ
তারপরে আপনারা দর্শক যে যেখান থেকে কিনা যাচাই বাছাই করে কিনবেন। পাঁচটা গিরা নাভি।
হ্যাঁ, যাচাই বাছাই করে কিনবে।
ভাই বয়স কেমন আছে এটার?
এটা বয়স মানে 13 মাসের মতো হবে এখন।
13 মাসের মতন বয়স হবে তাই না দর্শক?
হ্যাঁ হ্যাঁ,
এটার বয়স কিন্তু 13 মাস হবে। আর এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম সব 82,000।
82,000 টাকা চাওয়া তাই না?
হ্যাঁ হ্যাঁ, সীমিত সুযোগ আছে।
দর দামের তো সুযোগ থাকবে দর্শক। এটা কিন্তু 82,000 টাকা চাওয়া, এর মাঝে কিন্তু দর দামের সুযোগ আছে দর্শক। আর কালেকশন তো আজকে এই পর্যন্ত শেষ তাই না ভাই?
আজকে এই পর্যন্ত, আজকেও গরু হাটে যাবে ইনশাল্লাহ, আবার হাটেতেও কিছু কালেকশন হবে। গরু আলহামদুলিল্লাহ সপ্তাহে 7 দিন 7 দিনই বাড়িতে থাকে ভাই।
7 দিনে বাড়িতে গরু থাকে তাই না দর্শক?
হ্যাঁ থাকে।
যখন সেখন আসলে গরু পাবে তো,
হ্যাঁ, যখন সখনই গরু পাবে। আসলে আমার বাড়িতে প্রতিবেদন দেওয়া হয় না, কি কারণে এই গরু বাছুর নিয়ে কাজ কাম করে হাটের সময় হাটে পাঠাই দেওয়া হয়, এই জন্য বাড়িতে প্রতিবেদন দেওয়া হয়।
মানে সময়টা কম হয় তাই না ভাই?
হ্যাঁ, গরু বাড়িতে সবসময় থাকে কম বেশি।
সবসময় থাকে। দর্শক ফোন দিলে কিন্তু আপনারা দর্শক গরু কিনতে পারবেন। আর ভাই দর্শক উদ্দেশ্যে আর কোনো কিছু বলার আছে? যেহেতু এখন
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, এখন গরু কেনার সিজন, এখন মনে করো মাঠে ঘাস, প্রচুর পরিমাণ ঘাস আছে, একটু যদি কষ্ট, এই গরুটাই দেখো হাড়ে মোটা গরু, 1 লাখ টাকার গরুর বডির চাইতে বড় বডি এই গরুটা।
হ্যাঁ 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 প্রচুর ঘাস তো ভাই, বড় বডি তাই না?
এই বডিকে এক কেজি নিয়ে যায় প্রতিদিন 100-150 টাকা করে খাওয়াইলে ইনশাল্লাহ 3 মাস পরে গরুটার দাম হয়ে যায় তোমার 1,20,000,
1,20,000 টাকা, ডবল টাকা লাভ হবে একদম তাই না দর্শক?
ডবল টাকা লাভ হবে। হ্যাঁ, এই জন্য এতটুকু বলবো, গরু কেনার সিজন এখন, এখন গরু কিনেন ইনশাল্লাহ আশা করা যায় আপনি লাভবান হতে পারবেন।
আপনারা কিন্তু এখন গরু কিনলে জিতবেন, লাভবান হবে তাই না ভাই? দর্শকদের আর কোনো কিছু বলার না থাকলে ফোন নাম্বারটা একবার বলে দেবেন আপনি।
হ্যাঁ, ফোন নাম্বার 01724306312, এই হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে তাই না ভাই? একই নাম্বার, সবসময় দর্শক যোগাযোগ করতে পারবে তো।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
আচ্ছা ভাই, আপনি গরুগুলো দেখালেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।